নীলক্ষার আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত। আর নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয় আছে 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলেক্ষার নীলে তীব্র শিস দিয়ে এত বড় চাঁদ? অতি আকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে। আবার বাংলার বুঝি পড়ে যায় মনে, নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সেই সোনার বাংলায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন বাংলার দেশ ছেয়ে যায় দালালের এই আলখাল্লায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নূরলদীনের কথা মনে পড়ে যায় যখন আমার এই দেশে আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশান্ত প্রান্তরে, যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে, কে থাকে ভিতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে। নূরলদীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢালের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে উঠে আবার এ আশায় যে আবার নুরুদ্দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুদ্দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কোনটে সবাই।